আইরিশ রূপকথা ক্রিকেট বিশ্বের এই শব্দযুগলের সঙ্গে ভালোই পরিচয় আছে। এক দুবার তো নয়, অনেকবারই তো আইরিশরা বিশ্বকাপে বড় শিকার ধরে হইচই ফেলেছে। England, Pakistan, West Indies, Bangladesh সবারই আয়ারল্যান্ডের কাছে বিশ্ব আসরে হারের স্বাদ আছে। আজ সেই আইরিশদের সামনে শিকার তালিকায় আরেকটি নাম যোগ করার সুযোগ, আর সেটি করতে আইরিশদের আজ ক্রিকেটের নতুন মৃগয়া নিউ ইয়র্কে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের অন্যতম ফেভারিট ভারতকে হারাতে হবে। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ রাতে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে ইতিহাস থেকেই অনুপ্রেরণা নিতে হবে আয়ারল্যান্ডকে। আরেকটি ইতিহাস অবশ্য ভুলে গিয়েই আজ মাঠে নামতে হবে দলটিকে। ভারতের বিপক্ষে দশটি আন্তর্জাতিক ম্যাচ খেলে যে দশটিতে হেরেছে আয়ারল্যান্ড। ভারতের বিপক্ষে দুর্দশার দশে দশ ভুলে আইরিশরা টাইম মেশিনে করে ঘুরে আসতে পারে বড় শিকার ধরার সেই ম্যাচগুলো থেকে। আয়ারল্যান্ড প্রথম বিশ্বকাপ খেলে দুই হাজার সাত সালে। ওয়ানডে বিশ্বকাপ অভিষেকে প্রথম ম্যাচে সে সময় আইসিসির সহযোগী দেশটি টাই করে টেস্ট খেলুড়ে দল জিম্বাবুয়ের সঙ্গে। বিদ্রোহ বিসংবাদে হীনবল হয়ে পড়ে সে সময় অবশ্য টেস্ট ক্রিকেট থেকে স্বেচ্ছা নির্বাসন নিয়েছিল জিম্বাবুয়ে। তাই ওইটাকেই বড় কিছু মনে না হতেই পারে। তবে ঠিক পরের ম্যাচেই পাকিস্তানকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে রীতিমতো কাঁপিয়ে দেয় আয়ারল্যান্ড। ওই হারই বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে বিদায় করে দেয় পাকিস্তানকে। আয়ারল্যান্ড যে সর্বশেষ দুটি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পায়নি, সেটির পেছনেও তাদের ওই পাকিস্তান জয়ের সম্পর্ক আছে। টি টোয়েন্টি বিশ্বকাপেও এ পর্যন্ত সাতটি জয় আয়ারল্যান্ডের। এই সাত শিকারের মধ্যে আছে বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডও। দুই হাজার নয় সালে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়ে প্রথম ম্যাচেই বাংলাদেশকে হারায় তারা। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ যে সুপার টুয়েলভে খেলতে পারল না, তাতে আইরিশদের কাছে হারের বড় অবদান ছিল। সুপার টুয়েলভে উঠে আয়ারল্যান্ড হারায় ইংল্যান্ডকে। আজকে ভারতকে হারিয়ে নিজেদের শিকার ইতিহাসকে আরেকটু সমৃদ্ধ করতে পারবে আয়ারল্যান্ড? নাহার নিশি, প্রিয় দেশ।